Hello star ninety family, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ঠিক আছি এখন, ঈশ্বরের কৃপায়, তোমাদের দোয়ায়, প্রার্থনায়। বাবার তো অপারেশন হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করেছি, তারপর রিকভারি প্রসেস চলছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। তো এখন বাবা আগের থেকে বেটার, এখনও রিকভারি প্রসেস চলছে। একটা ওপেন হার্ট সার্জারিতে সময় লাগে পুরোপুরি সুস্থ হতে। তো আর পেশেন্ট টু পেশেন্ট ভ্যারি করে আর কি, মানে কতটা তাড়াতাড়ি সুস্থ হবে, কতটা দেরি লাগবে। তো যাই হোক না কেন, আজকে আমার ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যাদের bypasssurgery হয়েছে সত্য বা যাদের হবে, যাদের হয়েছে তাদের তো ডাক্তার অবশ্যই সচেতন করে দেয়, সব রকম সব কিছু বুঝিয়ে দেয় কি করতে হবে না করতে হবে, কোনটা করলে পেশেন্ট তাড়াতাড়ি সুস্থ হতে পারবে, নিজে সব কিছু করতে পারবে। আর যারা মানে bypasssurgery করতে চলেছো তাদের জন্য আমার এই ভিডিওটা। আমার বাবার যখন মানে সার্জারিটা হলো, তারপরে তো আইসিইউতে যতদিন ছিল সেখানে তো তাদের মতন টেক কেয়ার হয় আর কি, জানোই। তারপরে ডিসচার্জের সময় কিন্তু ডিসচার্জ সামারি যখন দেয় তখন সবকিছু কিন্তু বুঝিয়ে দেয়। তার মধ্যে বিশেষ কিছু ইম্পর্টেন্ট জিনিস আছে। ডাক্তার আমাকে বারবার ওখান থেকে বলেছে যে যখন আমরা ডিসচার্জ করছি তার মানে পেশেন্ট ঠিক আছে, ঠিক দেখেই কিন্তু আমরা ডিসচার্জ করছি, না হলে কিন্তু ডিসচার্জ করতাম না, ঠিক আছে। তো যখন পেশেন্ট বাড়িতে যাবে ডিসচার্জের পর, বিশেষ করে যাদের bypasssurgery হয়েছে, ঠিক আছে, অন্য কোনো রকম কমপ্লিকেশন সাথে নেই, অন্যরকম অনেক কমপ্লিকেশন আছে সেটা আলাদা ব্যাপার, ঠিক আছে। যদি অন্যরকম সেরকম কোনো মানে সাথে কমপ্লিকেশন না থাকে, শুধুমাত্র বাইপাস হয়েছে, তারপরে পেশেন্টের অনেক কষ্ট থাকে, ব্যথাটা অনেক দিন অবধি থাকে, পেনকিলার চলতে থাকে, নানানটা সমস্যা হয়, কনস্টিপেশন হয়, ঘুম হয় না, অ্যানাস্থেশিয়ার যে সাইড এফেক্টগুলো থাকে সেগুলোর জন্যে কোমরে পিঠে প্রচণ্ড ব্যথা হয়, জানো তো। তারপরে অনেক দিন অবধি আমাদের যেমন ফর্টি ফাইভ ডেজ অবধি বলেছিল যে স্ট্রেট হয়ে শুতে, মানে ডান দিক বাঁ দিক ঘুরতে পারবে না, ঘুরে শুতে পারবে না, তো সেটা খুব কষ্টকর একটা পেশেন্টের জন্য। কিন্তু যাতে পেশেন্ট তাড়াতাড়ি ডিসচার্জের পর বাড়িতে গিয়ে রিকভারি তাড়াতাড়ি পেশেন্টের হয়, তাড়াতাড়ি সুস্থ হতে পারে আস্তে আস্তে, ঠিক আছে। আর কি কি করলে পেশেন্ট তাড়াতাড়ি সুস্থ হতে পারবে সেটাই আজকে তোমাদের সাথে আমি একটু ডিসকাস করব। দেখো, প্রথম কথা হচ্ছে বিভিন্ন ওষুধের কারণে, অ্যান্টিবায়োটিকের কারণে, হাইডোজ অ্যানাস্থেশিয়ার কারণে পেশেন্ট কিন্তু প্রথম প্রথম কিচ্ছু খেতে পারবে না। যখন ঘরে নিয়ে আসবে না তখন কিচ্ছু খেতে ইচ্ছা করবে না, মুখে কোনো রুচি থাকবে না, মুখটা পুরো একদম মানে বেস্বাদ হয়ে থাকবে। কিন্তু তোমাদের করতে হবে জোর করে তার মানে তার জন্য যেটা আর কি ভালো সেই সময়, ঠিক আছে, যেটার মধ্যে সব পুষ্টি থাকবে সেরকম দেখে তোমাদের কিন্তু খাবারটা খাওয়াতে হবে। তেল মশলা একদম না, মানে স্পাইসি না, কার্বোহাইড্রেটটা একটু কম দেবে সেই সময়। তো এবার কিন্তু ফল ডাক্তারকে জিজ্ঞেস করে অবশ্যই ডায়াবেটিস আছে না নেই সেটা দেখে অবশ্যই কি কি ফল চলবে না চলবে। তো ফল, সবজি, ডাল, ভাত এগুলো তোমরা কিন্তু দেবে, আর একটু একটু করে বাড়ে দেবে, কিন্তু মানে পেশেন্টকে খাওয়াতে হবে, নাহলে একেই কিন্তু open heartsurgery যাদের হয় না ব্লাড লস অনেকটাই হয়, আর যাতে মানে সেটা আস্তে আস্তে পূরণ হয় খাওয়ার মাধ্যমে সেটাও কিন্তু দেখতে হবে। পেশেন্ট যেটা খেতে একটু স্বাচ্ছন্দ্য বোধ করবে, খেতে ইচ্ছা করবে না, তাও এমন খাবার দিতে হবে যেটা সহজে আর কি গিলতে পারবে, কারণ পেশেন্টটা তখন মানে ভালো লাগে না শরীরটা, বেশিক্ষণ চেবাতে, গিলতে, খেতে বসতে খুব ক্লান্ত থাকে শরীরটা, খুব দুর্বল থাকে। ওই জন্য এমন খাবার আমাদের দিতে হবে যাতে তাড়াতাড়ি খেয়ে নিতে পারে আর সেটা শরীরের উপকারও হয় আর কি। আর এরপরে হচ্ছে আইসিইউ থেকে কিন্তু পেশেন্টকে হাঁটিয়ে দেয়, আইসিইউ থেকে পেশেন্টকে কিন্তু হাঁটিয়ে দেয়। যখন তোমরা বাড়িতে নিয়ে আসবে বা ঘরে নিয়ে আসবে তখন কিন্তু পেশেন্টকে একদম বেড রেস্টে রেখে দেবে না দিনের পর দিন, তাহলে কিন্তু সুস্থ হতে আরো অনেক সময় লাগবে। পেশেন্টকে কিন্তু রোজ একটু একটু করে হাঁটার পরিমাণটা বাড়াতে হবে, হাঁটতে হবে, যে এক্সারসাইজগুলো মানে দিয়ে দেবে ওখান থেকে দেখিয়ে দেবে সেগুলো কিন্তু রোজ করতে হবে। প্রথম দিন হাঁটতে যতটা কষ্ট হবে তার পরের দিন একটু বেটার, তারপরের দিন একটু বেটার, তারপরের দিন আস্তে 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 কিন্তু পেশেন্ট ফ্রি হতে থাকবে। কিন্তু যত পেশেন্ট মানে হাঁটবে, এক্সারসাইজগুলো করবে আস্তে আস্তে, তত তত কিন্তু স্টিফনেসটা কাটবে শরীরের, আস্তে আস্তে কিন্তু একটু একটু করে অ্যাক্টিভ হবে পেশেন্ট, দুর্বলতাটাও কাটবে কিন্তু আস্তে আস্তে। কিন্তু যদি পেশেন্ট পুরো বেড রেস্টে শুয়ে থাকে তাহলে কিন্তু সময় লাগবে, অনেক কষ্ট হবে পেশেন্টের, সেই সময় পেন থাকবে সারা শরীরে, শরীর দুর্বল থাকবে, কিন্তু যে সাথে থাকবে তাকে কিন্তু একটু সাপোর্ট করে ধরে ধরে প্রথমে হাঁটাতে হবে, তারপর উইথাউট সাপোর্ট যখন হাঁটতে পারবে পেছনে থাকবে, নিজে নিজে হাঁটবে, এগুলো একটু খেয়াল করতে হবে, কিন্তু রেগুলার করাতে হবে তাড়াতাড়ি সুস্থ হতে গেলে। প্রথম তো তোমাদের বললাম খাওয়া দাওয়া, দ্বিতীয় হচ্ছে হাঁটা, তৃতীয় হচ্ছে এক্সারসাইজ। আর এই সময় পেশেন্টের বিভিন্ন শারীরিক কষ্টের জন্য, যেহেতু এত বড় একটা সার্জারি, সব পুরো পুরো শরীরটা কাটাকুটি, যেখান থেকে ওয়েন নেবে যদি পা থেকে নেয় পাটা পুরো কাটা থাকে, এই এটা এত বড় কাটা থাকে, বিভিন্ন জায়গায় চ্যানেল করা থাকে, সেন্ট্রাল চ্যানেল থাকে, হাতে, ঘাড়ে, নাকে, গলায় পাইপ, যা তা অবস্থা থাকে একটা পেশেন্টের। তো মানে শারীরিক একটা কষ্টের জন্যে না পেশেন্ট অনেক ডিপ্রেশনে ভুগতে থাকে। এই জন্যে বাড়িতে যারা থাকবে, যাদেরই নিজের মানুষের হবে, সবসময় কিন্তু পজিটিভ তাকে একটু মানে পজিটিভ কথাবার্তা বলবে, গান শোনাবে টিভিতে, টিভি চালিয়ে বা গান মানে ফোনে বা যাই হোক না কেন সাউন্ড সিস্টেমে, একটু মেডিটেশন যদি করতে পারে পেশেন্ট, একটু গল্প করবে, হাসাহাসি করবে, তার মনটা যেন একটু ভালো থাকে, তাহলে না রিকভারিটা খুব ভালো মানে হবে। যদি একটু শারীরিক মানে তোমার হাঁটা, এক্সারসাইজ, তার সাথে বাড়ির মানুষের একটু মানে সুন্দর একটা পজিটিভ একটা যদি এনভায়রনমেন্ট তৈরি হয়, তাহলে দেখবে পেশেন্ট আস্তে আস্তে কিন্তু ওষুধ ওষুধ তো খেতেই হবে, আস্তে আস্তে সুস্থতা কিন্তু তাড়াতাড়ি পাবে। আমার বাবার ক্ষেত্রেই বলি, দেখো এখানে তো হায়দ্রাবাদে আমি আর বাবা আছি, এখানে অপারেশন হয়েছে যেহেতু, তো এবার সুভাষ চলে গেছে, দাদা চলে গেছে, ওদের প্রচুর কাজের চাপ ছিল, বাবাও বলেছে আমিও বলেছি চলে যেতে। তো এবার যেহেতু আমি আর বাবা দুজনেই আছে, আমি চেষ্টা করছি যতটা বাবাকে ভালো রাখা যায়, কি করে বাবার মনটা ভালো থাকবে। জানি এই সময় শারীরিক কষ্টের কারণে ভালো লাগে না, তাও আমাদের চেষ্টা করতে হবে। এই জন্য বাবা এক সপ্তাহ আগে যখন ডিসচার্জ হয়েছিল এসেছিল, তার থেকে রোজ একটু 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 করে কিন্তু রিকভারি হচ্ছে, আস্তে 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 কিন্তু সুস্থতার দিকে যাচ্ছে। তো এটা আমাদের কিন্তু ধ্যান রাখতে হবে যে এসেছে বলে একদম তাকে দিনের পর দিন বেড রেস্টে রেখে দিলাম, সে উঠতে চাইবে না, সে বলবে পারছি না, কষ্ট হচ্ছে না, তাও তোমরা ধরে ধরে কিন্তু তাকে ওঠাবে, বসাবে, হাঁটাবে, এক্সারসাইজ করাবে, ঠিকঠাক খাবার খাওয়াবে জোর করে। এগুলো যদি করাও আর ঠিক সময় মতো ওষুধ খাওয়াবে, কোনো অসুবিধা হলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবে, তার পরামর্শ নেবে। এই সময় অনেক সুবিধা অসুবিধা হয়, ওষুধ চেঞ্জ করতে হয় সুবিধা অসুবিধা অনুযায়ী, সেগুলো ডাক্তার তোমাদের ঠিক গাইড করে দেবে। ভয় পাওয়ার কোনো কারণ নেই। দেখো যখন আমাদের শরীরে যখন অসুস্থতা এসেছে, যখন আমাদের মানে অপারেশনটা করাতে হবে, যদি করাতে হয় সেরকম পরিস্থিতি আসে, আমাদের সুস্থ হওয়ার জন্যই করাতে হচ্ছে, তাই না? কষ্টটা সাময়িক কিছুদিনের জন্য হবে, কিন্তু আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে, তখন লাইফটা অনেক বেটার হয়ে যাবে। আগের কষ্টের লাইফটা যেটা ছিল বিফোর অপারেশন, যে কষ্টগুলো ছিল, সিমটমগুলো ছিল, সেগুলো চলে যাবে, সুন্দরভাবে বাঁচতে পারবে। কিন্তু অবশ্যই অপারেশনের পর কিন্তু সারা জীবন কিন্তু খাওয়ার দিকটা নজর রাখতে হবে, শারীরিক চর্চা মানে শরীর চর্চা করতে হবে, হাঁটতে হবে রোজ, আর নিজের মনটাকে ভালো রাখার জন্যে প্রাণায়াম করতে হবে, গান শুনতে হবে, বাড়ির সবার সাথে একটু হাসি মজা করতে হবে, তাহলেই দেখবে একটা সুস্থ জীবন কাটাতে পারবে। চলো তাহলে আমি দেখাই আমার বাবাকে কিভাবে আমি হাঁটাচ্ছি, এক্সারসাইজ করাচ্ছি, বাবা কি কি করছে, একটু তাড়াতাড়ি যাতে রিকভারি হয় সেই জন্যে।